ওহে অন্তরতম মিটেছে কি তব সকল আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিগাড়ি বক্ষ দলিত সম। কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসুর তব গলায় গলায়ে বাসনার শোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমারও ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব আপনি বরিয়া লয়েছিলে মোরে না জানে কি সে রাশে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনে বরষা শরতে বসন্তে শীতে যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পরেছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখিছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতে কামার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কতবার বার ফিরে গেছে নাথ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে এই বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে এসেছি বাড়ি গিয়া ঘুমাই পড়েছি ছায়ায় পড়িয়া বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘোর শিথিল হয়েছে বাহু বন্ধন মদিরাবিহীন মম চুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ আনো নব শোভা নূতন করিয়া লহ আর বার চির পুরাতন মোরে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে ধন্যবাদ